নদীর জল অনেকটাই কমে গেছে গা গেছে, প্রায় দুই তিন হাত। ওই যে গরু লইয়ে যাইতেছে, ভালো কাটল ধরছে গাছ। কত হয়েছে?
দাদা আপনার তোমার সত্তর।
সত্তরটি। তো কটা পেঁয়াজ কিনলাম আর কি, আর কয়েকটা আদা কিনলাম সুদেবের দোকান থেকে। এটা আমরা গ্রামেরই সুদেব, আমরা মতো ভাই লাগে আর কি।
নাম না বাজারে যাবা
না বাজারে যায় আমার মেয়েটা লই লইন যে কারো অনেক আয়ো আয়ো।
পালা বড় বড় সড়।
হ্যাঁ ভাত খাইছো মা? ভাত খাইছো?
দাঁড়া তোরা
হ্যাঁ দাঁড়াই, স্কুলের সামনে যাচ্ছে।
কত ঘুরানি লাগে খেলে। হ্যাঁ।
এক চিল্লা দিয়ে আইছো, ভালো হয়েছে ভাই। চিল্লা দিয়ে এলে মানুষের মন মানসিকতা বদলায়, আর রক্ত রক্ত নামাজটা পড়ো ভাই। এ আর কয়টা তোমরা যে ভাই পূজা বান্ধব তো বড় দুই তিনটা পূজা হইব, এর বেশি হইতো না।
চারি কিনার দিয়ে জমি টমি কাটা প্রায় শেষ পর্যায়ে আর কি, মানে এই কয়েকটা খেতেই রয়েছে, একদিন বাই বাই হেরাও কাটতে আলবো। তখন হালকা হালকা কাঁচা কাঁচা রয়েছে তো মাঝে মাঝে। আমিও হইলে বুঝাই তো হয়েছি যে দুইটা ছেলে আছে উপযুক্ত, তুমি নামাজ টামাজটা পড়িও ভাই। খাস করলে কি হয়েছে, যারা কামলা দিয়া খায় এরা দেখি যে মাঝে মাঝে আপনার রাস্তার মধ্যেও আপনার মন যদি পরিষ্কার থাকে তাহলে আপনার ক্ষেতের মধ্যেও নামাজ কিন্তু আল্লাহ কবুল করে, ঠিক আছে না? তৈলারে কইছি যে অক্তে অক্তে আপনার নামাজটা পড়িও ভাই, নামাজ হয়েছিল গিয়া তারার মধ্যে আপনার মুসলিম সম্প্রদায়ের বেহেস্তের চাবিকাঠি হয়েছে নামাজ আর কি, আর মা বাবারে সম্মান করা আর কি। আমি যতটুকু জানি আমার ক্ষুদ্র জ্ঞানে, হয়তো আমার ভুল ত্রুটি হইতারে, যদি ভুল হয় আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা।
তাল গাছের সবজিটাকে কিন্তু ই হয়েছে, শুকায় মটমট হয়েছে। আমি ঘরের থেকে ফটফট শব্দ শুনতেছি, ফটতাছে তাড়াতাড়ি দৌড়ে এসে সামনে পিছনে ছায়া দিয়ে কেউ নাই, ঘরে আমি আইছি। হম, এইটা কটা বুঝছো, লাকড়ির উপরে আছে না, এটা কাটতালি
আচ্ছা
না কাটতে তুলে আরো ই হইব, হাতারি হুড়ন যাব, হাতারি জ্বলবো সুন্দর মতো।
এই ইয়োটা কই গো, মোরাটা নাকি তাই রে মোটাটা?
মোতারা তো হে নয়,
তাহলে যেমন বাস এটা চলতো না,
জ্বলবো সুন্দর জল।
না জল বগইতাছি মোটা যাইতো না, না একটু দুইটা দিতাম,
আর একটু ছোট করে দিলাম।
এটা তো একটু শোয়া নিলে মনে হয় না।
হ্যাঁ,
এই জায়গাটা তো কাটো
শুক নাই মটমটা কাটতে।
ইয়োটা কই
শুক না, এই যে করে সুন্দর জাল ধরবো।
ইয়োটা যাইবে
কাটতে কেমন ভালো হয়েছে।
এটা লইতাম
লে সেইটা কেন কটা দুই দিয়া দুটাই কাটতে।
একটা তাকিয়ে কি ধর কাম দশ জন শেষ করে না।
কালো উঠ, কালো উঠ উঠ।
এটা নাম ভালো হয়েছে আজকে থেকে, কালু। কালু নামটা সুন্দর হয়েছে, কালু
কুত্তা কুত্তা সকল বেলা ডাকলে জিনিসটা খারাপ দেওয়া যায়। আজ থেকে এর নাম কালো,
ভালো হয়েছে কালু।
কালা রঙের তো।
হ্যাঁ তো আমরা সদস্যই পরিবারে একজন না। কালকে আবার রাত্রে গেছে না, কালকে আবার জানো তুই সাড়ে তিনটার সময় কিন্তু ই করছে, চিল্লাইছে মেলাক্ষণ। পরে আমি আবার উঠতে দেখছি, পরে উঠতে দেখছি কিতা দেখে চিল্লাইছে জানো, একটা ফাঁকি না প্রজাপতি যা গ্রিলের সামনে দিয়েছে না, ইয়ে উঠতাছে, এটা দেখে হ্যাঁ বিয়ে বউ লাগাইছে।
হুম হুম এটা একটু কমই আছে গো। হ্যাঁ
সেইটা আবার শুকনা কাটতে একটু ময়েস, এটা একটু রোদে দান লাগবো,
হুম এইটা তো শুকনা। এই যে এই যে এই যে মোটা দিয়ে রয়েছে তখন লাগবে,
এটি মাঝখান দিয়ে ফালটা দান লাগবো,
পাল্লা তো দিয়ে আমি সামুন দিয়ে রয়েছে একটা। এটা কি চুলা যাইবো?
এবার মাঝখান দিয়ে ফালটা দান লাগতো না,
চুলা যাইতো না?
মাঝখান দিয়ে একটা ফালটা দিলে জ্বলবো, নাহলে ভিতর দিয়ে না জ্বলতে চায় না।
একটা মোটা টুটা হইলে যেমন সুবিধা।
তুলে এনে দিতাম। হয় এন্দা খাইতালে হেন্দা পরে এমনি চিরন যাবে হাত দিয়ে।
এটা চুলা যাইবো ডাইরেক্ট।
হ্যাঁ এটি দেয়া বয়ে বয়ে চিরুক, এন্দা দিয়ে লাও।
বাবা এই যে এটি দাঁত দি বুঝছো, ইস্পাতের লাহান দাঁত, আর সব না।
দিয়ে মতো তুলে এলে।
এটি না খাইতে দিলে মানে এটা খাই ইস ইস্পাত লাগে শেষ যাবে।
ইশারা টাকা দিয়ে দিসলা বাড়ির থেকে কিন্তু নিছে না, কিন্তু তা খাইও যায় না, কি করা, সাবধানে। হে বে কাটতে লাও, আগে যাবে কাটছো, এবে কাটতো না মনে হয়। হে ভাই দাঁড়া করা এই করো, ঘুম দাও।
ইয়া সেটা বেদনা। ও চাল চাল কটলি হয়েছে দুলিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিস্কুট আনতেছে, বিস্কুট খাইয়া যাইবে না। হ্যাঁ গাছটা তোলে বউ। এর মা বিষয়টা হয়েছে, এর মা হইল তোমার মানুষের বাড়িতে কাজ টাজ করে বুঝছো, আমরা অতীত পরিবারই আর কি। আর ওষুধ টষুধ লাগলে এর মা আমার দ্বারা আয়ে, কথাটা বুঝছো? হ্যাঁ দে দিয়ে যাও দিয়ে যাও, ওই বাতাসটা বইছে। এর একটু ফ্রিজের থেকে জল লইয়া পরে একটু নর্মাল করে দাও, এটা দাও আমার কাস্টমার। হাতে দাও, হাতে দাও, হাতে দাও, কালো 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 কাউ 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 বোন কাউ, বোবা কথা কইতারে না, কাউ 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 বোন, দোয়া করি আমার লাগিয়া, দোয়া করি। তুমি তোমার তোমার মারে বিকালে ফাটাইও, আমি ওষুধ দিয়ে দেম নে বোন। এই তোমার মারে ফাটাইও, পরে আমি ওষুধ দিয়ে দেম নে বাজারও। হ্যাঁ না বোবা তো বিয়ে হইব কইতে, বিয়ে হইব কইতে খুব ভালো আছে গো, জন্ম থেকেই বোবা। আমাদের যাইব যায় কইব ভাই আমার এটা কিরমির বড়ি দিবা, কথা তো কইতে না, ইশারাতে বোঝায় আর কি, একটা গ্যাসের বড়ি দিবা। আমি আর মারে আজ বোধ দশ বারো বছর ধরে বুঝছো, খালি তোমার এটা সেইটা দিয়ে আইতাছি। হ্যাঁ আমার বউ দোয়া করুন যে, দোয়া করুন যে, হ্যাঁ দোয়া করুন, দোয়া করুন যে।
হেলি গেল তো কামলা দেন।
আসলে মানে ভিক্ষা করতে পারিছে আর কি, চাউল হয়েছে দুলিয়া। আসলে এই দুপুরটার মধ্যে বাড়ি ঘরে আটলে কিন্তু শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যায়, আরো বুবা মানুষ তো খুব কষ্ট হইতেছে। না আমি আমার জায়গা থেকে যতটুকু পারছি একটু খাওয়াইয়া তারা তারা তৃপ্তি দিব না, শান্তি দিব না। সীমা জানো আমার দোকান থেকে সবসময় ওষুধ নেয় তো আমার খুব মায়া লাগে, এর মাও নেয় সবসময় ওষুধ, খুব ভালো মানুষ।
মাছ লাগবো।
এরারে করলে এরারে মনে করো যে হ্যাঁ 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 এটাই তো,
হলে আশীর্বাদ আছে ভগবান, এটা মানুষের দেখুন বেলা যারা আত আছে ই আছে যারা কথা হইতে রে তারা থেকে হেরা দেখুন বেলা।
হ্যাঁ হ্যাঁ এটাই বালা, একশো গুণে বালা। এই যে দেও না কেউ না তোমার এর মাটা মানুষের বাড়ির কাম করে, মানুষের বাড়ির কাম করে, আর হ্যাঁ মাঝে মাঝে ভিক্ষা টিক্ষা করে আর কি। দাও চালটা দাও, চালটা দাও তারে দাও, দাও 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 হাতে দিল। দোয়া করুন যে, হ্যাঁ আমার এক ছেলে এক মেয়ে, দোয়া করুন যে ভালো হয়েছে। জানি আস্তে আস্তে জান গে, সবাই একটু দোয়া ও আশীর্বাদ করুন যে। হ্যাঁ এনে যান গে, হ্যাঁ বাজারে যান যে বিহালে, বিহালে বাজারে যানের কথা কইছি আর কি।
এই দুইটা হইলে ফিরে।
এটি ইয়ে কাটন লাগবো, কাটন লাগবো, কাটন লাগবো সীমা, কাটন লাগবো, না কাটলে তো
হ্যাঁ এটা কাটন লাগবে,
ভালো যাইবো। এটা এই যে যে অত বড়টা এটা ভালো যাইব, এটাই তো কইতাছি, এটা তো আর ভালো যাইতো না।
হ্যাঁ এটা কাটন লাগবো।
আজকে দিনটা কেমন করে এলছে না সীমা,
অন্য দুধ দিয়ে ফেললে বৃষ্টি হইতেছে, এদিক দিয়ে খালি দিনটা ই হয়ে গেছে।
তুম ধরে রয়েছে। আমরা কাম প্রায় শেষ পর্যায়ে, এই যে এখন তিন চারটা এটা আছে, এটা খালি আমি টুম দিই আর কি, আর যা আছে সব বান্ধা বান্ধা হয়ে গেছে, এই যে আস্তে আস্তে বান্ধা দিয়ে দিছে। সীমা এটি থই বাকু, হ্যাঁ
না এটি তো যায় এখন ফুইরি ফেলে, এটি ফুইরালে আর এটি লাকড়ির উপরে দিয়ে।
না করিটির উপরে লাকড়িটির উপরে যে থইবা, এটি তো তোমার ই হয়ে যাইব, ভিজা যাইতো না যদি মেঘ টাকা এবাও সরাইলে,
হ্যাঁ বীজ দাও না, এটি শুকনা না, আর এ উপরে দিয়ে ডাক্কাতে দিয়াম।
না ভিজলেই বালা। এটি রান্ধাত নিবা কা,
হ্যাঁ
এটা আজকে পড়ছে আর কি। দেখো অত বড় ডাল না, এই যে দেখো মাত্র কয়েকটা মাত্র ইয়ে।
হুম দেখতে দেখতে কত দিয়ে তোমার।
হুম যা রে বিরক্ত করিস না, জাগা যা, জাগা জাগা জাগা, এই জাগা যা যা যা, তোরা বিরক্ত করতো না, যা যা যাইতেছে, যা, এটা বিরক্ত করিস না। এই তো এটা কেড়ে বুধাই চলাইতেছস, যা যা, এটা আয় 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 আয়, এই যা যা, তুই জাগা যা যা, এ হচ্ছে অবস্থাটা, জাগা আয়, এটা এটার মতো থাকতো দে, রাগে কেমন করতেছে।
হ্যাঁ যা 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 যা, এই জায়গা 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 যা, গেছে গা, যা, আয় আয় আল্লাহ আয়, গেছে গা গেছে গা, যা যা, আর দৌড়াইস না। কালু আয় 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 কালু আয় আয় যা, এই যে তো বাবা রে বাবা, এই তো রিস্তা, এই তো রিস্তা, হ্যাঁ যা, এটার এটার মতো থাকতো দে। যা যা আয় যা, হেন্দা যা, হাস যা যা যা, আয় যা যা, হেন্দা যা, হেন্দা যা, কানাডা এনে বাবা খারু রইছস বেটা, যা আবার কামড়াইবো। দেহ আছে দেহ আছে, হ্যাঁ হ্যাঁ যা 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 যা, এটা লাগাইছস করে তুই রাগে ভূত ভূত করলে কাম হইব, তোরা যদি কামড় মারে ধরে ঘরে কি ধরবে? যা বেড়া যা, একু তো আয় আয়, এর যাস না যা। সীমা এদিকে রান্দা বয় দিছে, আজকে দাও দাও করে চুলা জ্বলতাছে,
তালের ডাকা দিয়ে রান্না
তাহলে ডাক্কা দিয়ে সীমা রান্তাছে।
তালের ডাকা দিয়ে আমার ছুটি হয়।
হ্যাঁ
তালের ডাকা তালে তালের ডাকা কয় তুই ছাড়া কেউ নিতে পারত না। বাই চান্সে যদি ভুল হয়ে রে না দেখি আর কি চোখটা যদি না মরে নাহলে আমার চোখে হয়ে যাবে তালের ডাকা।
হ্যাঁ হ্যাঁ, আর একটা লটকে রয়েছে মম। আমার মা কি করে? আমার মা লেগে জিরা বাটতাছে।
হয়েছে বাটা হয়েছে।
আজকে রান বইল কি আপনার যে আলু কি হাফ দিয়ে তুইছ গো? হাফ দিয়ে তুইছ?
হ্যাঁ হ্যাঁ, ভেঙ্গে আলু ভাত দে
টেঙ্গা আলু হাফ দিয়ে তুই দিছে, মানে মাছ দিয়ে আর কি রানবে।
মশলা
এটা কিতা মাছ?
এনে একটা ই মাছ আছে বুঝছো, এটা কি মাছটা জানি তো, এই মাছ লাঠো মাছের ফোনা নাকি তা আনছিল
কিতা মাছ? হ্যাঁ বুঝছি বুঝছি, লাজো মাছের হনা না, এটা রুই মাছটা।
এটি এটি হইলো গিয়া ই মাছ, সরপুঁটি মাছ।
ও মিলাই দিলে আছে, দুই তিন জাত মিলাই আছে আর কি।
এটা মিলে আসলে তিন দুই তিন জাত মিলে। আর এটা হলো রুই মাছটা, এটা হলো যে ই মাছ ফনা মাছ নাকি তোমার যে একবার আনছিল, পরে এটি হলো যে সরপুঁটি মাছ।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, মিলাই দিলে আছে। আসলে তো তুই বেড়া কথাবার্তা শুনস না, তোরে কইছি যাই দেখা, যা গা যা, এ বেড়া জাগা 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 যা, নাইলে কুত্তা তোরে কামড় মারি দেবে। হ্যাঁ বাড়ি দেয় কিবা, যা জাগা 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 যা জাগা, হে হেন্দা যা হেন্দা যা যা যা। আস্তে আস্তে আমার মামুরা ধান টান কাটতাছে।
ভাজা মাছটি দিয়ে দিতেছি।
তরকারি হয়ে গেছে, এখন নামাই ফেলবো আর কি। তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমার কালকে আমার একজন শ্রদ্ধেয় গুরুজন, উনি কালকে আমারে একটা মানে কথা জিজ্ঞেস করছিল আর কি, যে সৈতিরার যে ফ্লটটা আছে, এই সৈতিরার যে ফ্লটটা, এই ফ্লটটা আপনার কিভাবে পাইছে আর কি। তো মূলত আমার মামা আছেন আর কি, চৈতিরার যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে মামা আছেন আর কি। তো মামার আপনার মূলত পাঁচ শতাংশ জায়গা আছেন। পাঁচ শতাংশ জায়গার মধ্যে আস্তে আস্তে সুবিধা অসুবিধার কারণে আপনার আমার বায়ের সাইডে আর কি এই জায়গাটা আর কি, তে এক এক শতাংশ এক শতাংশ বেচতে বেচতে দুই শতাংশ জায়গা মনে করেন যে আমার ভাইয়ের কাছে বিক্রি করছে আর কি। তো আমার ভাইয়ের বেড়াটা তো আপনারা মাঝে মাঝে দেখেনি, যেটা কাডল গাছটার সাইডে দিয়া। তো এই জায়গার যে পরে আরও বাকি তিন শতাংশ জায়গার মধ্যে এক শতাংশ জায়গা আমার এনে বোনজামাই আছে আর কি আমার একজন। তো এই বোনজামাইয়ের কাছে আপনার এক শতাংশ জায়গা বেচছে আর কি, মানে অসুখ অসুস্থতার কারণে আস্তে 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 পাঁচ শতাংশের মধ্যে মোটামুটি তিন শতাংশ বেচে চলছে। পরে যখন লাস্ট মুহূর্তে আপনার আমার মামা তো দ্বিতীয় বিয়ে করছেন জানেনই, তো এই মামি প্ল্যানিং করছেন যে এনের জায়গা টাকা যা আছে সব কিছু বেচা তো হেলা ত্রিশ সাল যাইব আর কি। তো ত্রিশ সালের কাছে হেলা প্ল্যান করছেন যে যাইব গা, যে স্বামী স্ত্রী দুজনে মিললে যাইব গা, হেন যায় মামা ব্যবসা করবো আর মামি গার্মেন্টসে চাকরি করবো। তো এই সুবাদে মনে করেন যে বাকি যে আপনার এই তিন শতাংশ জায়গা আছেন, এই তিন শতাংশের মধ্যে তো আপনার এই এক শতাংশ আমার আর এক মামার কাছে বেচে আলছে, মানে বোনজামাইয়ের কাছে বেচে আর কি। তো বোনজামাইয়ের ছেলে রাখছে, আমার সম্পর্কে মামা হয় আর কি। পরে বাকি যে দুই শতাংশ আছে, এই দুই শতাংশের মধ্যে আমার মামার তো পরের তরফে এক ছেলে, এক ছেলের মাধ্যমে আপনার দুই ছেলের তো দুই শতাংশ দেওয়ান লাগে, তো বড় ছেলের দিছে এক শতাংশ, আর ছোটো ছেলের যে অংশটা আছে এই অংশটা সেই আগে যে মামার কাছে বিক্রি করতে আসেন হ্যার কাছেই আর কি বিক্রি করতো চাইছে আর কি। পরে আমার বৌদি যেমন আপনার সেই জায়গাটা মনে করেন যে মামারে কইয়া সেই জায়গাটা মানে কইছে যে আমার তো দুই শতাংশ জায়গা ছাড়া একটা গড় পড়তো না, তো এই চিন্তা করে বৌদি কষ্ট মষ্ট করে আর কি আপনার সেই এক শতাংশ জায়গা রাখছে, আর এক শতাংশ যে আছে এটা তো আমার দাদারই দিয়া গেছেন মামা, এই মোট আর কি দুই শতাংশ জায়গা। এই পাঁচ শতাংশের মধ্যে মনে করেন যে এটাই আর কি মানে দুই শতাংশ আছে আর কি সৈতিরার বর্তমানে। এই এই জায়গাটা আর কি ফিরে রয়েছে, কারণ এরা এন গড় টর বানতারে না।
মানে বৌদি বাপের বাড়িতেই তাহে, বাপের বাড়িতেই তাহে, মেয়েটারে লইয়া হেন তাহে, আর ভাই তো এক হাত নাই গা, মোটামুটি সে অতটা সচ্ছল না, তাই লাগিন বাপের বাড়ি তাহে আর কি। হেন তো ঘর টর আছে, বাপের বাড়ির অবস্থা মোটামুটি ভালো আর কি। তারা আর বায়ানচারি নাই গা, বোনেরা কইছে যে তুই এনই থাকতে থাক, তো এই কারণে আর কি আমার যে চৈতির মা হ্যাঁ হেনই তাহে আর কি। তো আমার এক শ্রদ্ধেয় গুরুজন উনি জানতে চাইছেন আর কি এই অবস্থা। আমি জায়গাটার মধ্যে গিয়ে দেখাইতে পারলাম না, কারণ একটু চিল্লাচিল্লি হইতেছে আর কি। তো এই চিল্লাচিল্লি আবার আপনারা অনেকেরই ভালো লাগতো না, তা যার কারণে আমি নীরবে আয়া একটু আপনারা বুঝাইয়া কইলাম আর কি। আর আমরা আমরা জেনে তাহি এই জায়গাটার মধ্যে আপনার প্রায় পাঁচ লাখ সাড়ে পাঁচ মানে পাঁচ লাখ চার লাখ এরকম আর কি, মানে কাটা বিক্রি হয় আর কি। দশ শতাংশে আমরা এক কাটা কই। আর আমরা যে নিচের জায়গাটা আছে এটার একটু দাম বেশি আর কি। মানে কয়েকদিন আগে আপনার একজনের দাম কইছেন, পরে আপনার ছয় লাখ টাকা আপনার কাটার দাম চাইছে আর কি। তো পাঁচ লাখের নিচে বেচত না আর কি। তো মোটামুটি পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা কাটার মতো এদিকে লাগে আর কি। আমরা যে মানে ঘরের পরের যে ক্ষেতটি আছে এটি আর কি।
নে খা, হ্যালো হ্যালো, পাতাটা দিয়ে হয়েছে, হ্যালো খাও খাও খাও।
কেলো কেলো চললে মানে ময়লা ভরা আর একদিন এটা এটা ঠান্ডা একটু করাই দিই আমরা নদীর পাড় নিয়ে।
নদী ফেরো, এটা তুমি যদি নামো না নদী তাহলে হেওয়া নামবো, তাহলে তুমি যদি ডুব দাও তাহলে হেওয়া ডুব দিবে।
হ্যাঁ হ্যাঁ
এটা করলে স্নান করবো না, স্নান করবো।
খাইলো, গরম ভাত দিছে আর তরকারি দিয়ে দিছে, খাইলো, খাও খাইলো খাইলো খাও। চলো মাসি ডিস্টার্ব করতেছে আর কি তারে।